হাই শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি পনেরোতম ক্লাস নিয়ে হাজির হয়েছি। প্রশান্ত কুমার সাহা, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা, মহাজন ঘোষের মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া, নড়াইল। গত চোদ্দতম ক্লাসে তোমাদের সাথে যে বিষয় নিয়ে আমি আলোচনা করেছিলাম সে বিষয়টি হচ্ছে নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অধ্যায় নবম রেয়ামিল। পূর্বপাঠে তোমাদের রেয়ামিল প্রস্তুত প্রণালীটা শিখেছিলাম। আশা করি তোমরা রেয়ামিল কিভাবে তৈরি করা হয়, অর্থাৎ কোন কোন দফাগুলো রেয়ামিলের ডেবিট পাশে যাবে এবং কোন কোন দফা বা হিসাবগুলো রেয়ামিলের ক্রেডিট পাশে যাবে তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে রেয়ামিলের যে সমস্ত ভুল ধরা পড়ে, ভুল হওয়া সত্ত্বেও একটু লক্ষ্য করলে সেই ভুলগুলো ধরা পড়ে। আমি সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তাহলে আজকে আলোচ্য বিষয় হচ্ছে রেওয়া মিলে রেওয়া মিলে যে সকল ভুল ধরা পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত সাবধানতার সহিত রেয়ামিল করা সত্ত্বেও কিছু কিছু কারণে আমাদের রেয়ামিল মেলে না, অর্থাৎ কিছু কিছু ভুলের জন্য আমাদের রেয়ামিল মেলে না। তবে একটু সাবধানতা অবলম্বন করলে এই ভুলগুলো অতি সহজে ধরা পড়ে। তাহলে চলো যাওয়া যাক যে কোন ভুলগুলো রেয়ামিলে অতি সহজে ধরা পড়ে। নাম্বার এক, বাদ পড়ার ভুল। এক নম্বর, বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুলটা হচ্ছে জাবেদা থেকে যখন আমরা খতিয়ান এর লিপিবদ্ধ করি বা খতিয়ানের উদ্বৃত্ত নিয়ে যখন রেয়ামিল করি, তখন জাবেদা থেকে খতিয়ানে পোস্টিং করার সময় কোন হিসাব বাদ পড়ে যায় সম্পূর্ণ, অথবা খতিয়ানের উদ্বৃত্ত নিয়ে যখন আমরা রেয়ামিল তৈরি করি তখন কোনো একটা হিসাবের উদ্বৃত্ত আমাদের সম্পূর্ণ বাদ পড়ে যায়, যার ফলে রেয়ামিলে ভুল ধরা পড়ে যায়। উদাহরণসহ আমরা বলতে পারি যে রায়হান ট্রেডার্সকে ট্রেডার্সকে প্রদান পাঁচ হাজার টাকা, এটি জাবেদা হবে রায়হান ট্রেডার্স হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট। এই দুটো হিসাব থেকে আমরা যখন খতিয়ান করবো, দেখা যাচ্ছে যে রায়হান ট্রেডার্স এর হিসাবটা ডেবিটে না দিয়ে আমরা ক্রেডিটে পোস্টিং করে দিলাম, অথবা নগদান হিসাবের টাকাটা ক্রেডিটে না দিয়ে আমরা ডেবিটে লিখে ফেললাম, অথবা এই দুটোর মধ্যে যে কোনো একটা হিসাবের যে রেয়ামিলে পোস্টিং দেওয়ার সময় আমরা বাদ দিয়ে দিলাম, এরকম ভুল হতে পারে। দ্বিতীয়টি হচ্ছে লেখার ভুল। লেখার লেখার ভুল লেখার ভুলটা হচ্ছে আমরা যখন জাবেদা থেকে খতিয়ান করি, এই খতিয়ান করার সময় যে জেডটা আমরা লেখার ভুল, যখন আমরা জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তর করি, আর এই স্থানান্তর করার সময় ডেবিট হিসাবের অঙ্ক যদি আমরা ক্রেডিট হিসাবে লিপিবদ্ধ করি, অথবা ক্রেডিট হিসাবে অঙ্ক যদি টাকাটা যদি আমরা ডেবিট হিসাবে লিপিবদ্ধ করি, তাহলে যে ভুলের সৃষ্টি হচ্ছে তাকে কি ভুল বলা হয়? লেখার ভুল। তৃতীয় ধাপটি হচ্ছে টাকার অঙ্কের ভুল। তৃতীয়টি হচ্ছে টাকার অঙ্কে ভুল। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেক সময় দুই হাজার লিখতে বিশ হাজার লিখে ফেলাই, আবার অনেক সময় বিশ হাজার লিখতে দুই হাজার লিখে টাকাটা জাবেদা থেকে খতিয়ান, খতিয়ান থেকে রেয়ানি পোস্টিং করি, যার ফলে আমাদের ভুল থেকে যায়। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন রায়হানকে প্রদান দুই হাজার টাকা, এখানে রায়হান হিসাব ডেবিট দুই হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা। অনেক সময় লেখার ক্ষেত্রে আমাদের এই ভুলটা হয়ে থাকে, আর এই ভুলকে বলা হচ্ছে টাকার অঙ্কে ভুল। জের টানার ভুল, এটা খুবই মারাত্মক একটা ভুল, আর এই ভুলটা অতি সহজে ধরা পড়ে। জের টানার ভুলটা হচ্ছে কি, যখন আমরা কোনো একটা খতিয়ানের জের টানি, বিশেষ করে চলমান জেরছক বা টিছককে আমরা যখন খতিয়ানের জেরটা টানি, আর এই জের টানার সময় আমাদের যে জেরে ভুল হয়, উদ্বৃত্তে ভুল হয়, সেই ধরনের ভুলটাই আছে খতিয়ানের জের টানার ভুল। আমি জাস্ট একটু উদাহরণ সহকারে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। মনে করো টি ছক পদ্ধতিতে আমি একটা খতিয়ান দেখাচ্ছি, নগদান, নগদান হিসাবের তারিখ, বিবরণ, জাবেদার পৃষ্ঠা, টাকা, তারিখ, বিবরণ, জাবেদার পৃষ্ঠা, টাকা, ক্রেডিট। মনে করো জানুয়ারি পাঁচ তারিখে বিক্রয়, নগদে বিক্রয় বিশ হাজার টাকা। জানুয়ারি দশ বেতন প্রদান পাঁচ হাজার টাকা। জানুয়ারি চোদ্দ কমিশন প্রাপ্তি সাত হাজার টাকা। জানুয়ারি পনেরো পণ্য ক্রয় পনেরো হাজার টাকা। জানুয়ারি পঁচিশ ভাড়া প্রাপ্তি দশ হাজার টাকা। এবার আমরা এর যখন যে টানি দশ তিরিশ সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, বিশ সাতাশ হাজার টাকা। জানুয়ারি একত্রিশ ব্যালেন্স সিডি, ফেব্রুয়ারি এক ব্যালেন্স বিডি সাতাশ হাজার টাকা।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি যেটা এখানে কি ভুল হয়েছে সে পেয়েছি, একটু লক্ষ্য করো। এখানে সাঁইত্রিশ হাজার টাকা, এই সাঁইত্রিশ থেকে বিশ হাজার টাকা বাদ দিলে হয় সতেরো হাজার টাকা, কিন্তু আমরা লিখেছি কত? সাতাশ হাজার টাকা। এটা পোস্টিং দিয়েছি কত? সাতাশ হাজার টাকা। যেটার ক্ষেত্রে এই ধরনের ভুল হতে পারে, অথবা সাত হাজার টাকা আমাদের এখানে সাত হাজার টাকা হতে পারে, আবার এখানে সাত হাজার টাকা হতে পারে। এ ধরনের ভুল আমাদের হয়ে যেতে পারে, যার ফলে রেয়ামিল মেলে না। এবং একটু লক্ষ্য করলে এ ধরনের ভুল কিন্তু আমরা অতি সহজে ধরতে পারবো। আরেকটা হচ্ছে খতিয়ানের উদ্বৃত্তের রেয়ামিল স্থানান্তর ভুল। খতিয়ানের উদ্বৃত্ত রেওয়া মিলে স্থানান্তর ভুল। এটি কেমন ভুল? দেখা যাচ্ছে যে একটা খতিয়ানে উদ্বৃত্ত হলো ডেবিট, কিন্তু রেয়ামিল পোস্টিং দেওয়ার সময় টাকাটা ক্রেডিট করে লিপিবদ্ধ করা হয়েছে। অথবা কোনো খতিয়ানের জের হলো ক্রেডিট সাইড, ক্রেডিট জের হলো, আমরা সেটা রেয়ামিল পোস্টিং করার সময় ডেবিট সাইডে লিখে ফেলছি, এই ধরনের ভুল। সর্বশেষ যে ভুলটা সৃষ্টি হয় তা হচ্ছে রেয়ামিলের ডেবিট ও ক্রেডিট দিকের যোগফল নির্ণয়ের ভুল। কি বলছি? যে রেয়ামিলের ডেবিট এবং ক্রেডিট দিকের যোগফল নির্ণয়ের ভুল। ডেবিট ও ক্রেডিট দিকের যোগফল নির্ণয়ের ভুল। অর্থাৎ আমরা যখন রেয়ামিলটা করি তখন সবকিছুই নিশ্চিতভাবে পাতা হয়েছে, পোস্টিং দেখা গেছে। কিন্তু যখন ক্যালকুলেটর দিয়ে আমরা যোগ করতে যাই, ডেবিট সাইডের ডেবিট এবং ক্রেডিট ক্রেডিট দিকে যোগফল যখন করতে যাই তখন যোগফল করার সময় আমাদের এক প্রকার ভুল হয়ে থাকে, যা একটু লক্ষ্য করলে আমরা অতি সহজে বুঝতে পারি বা ধরতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, সবাই আমার সাথে একমত যে আমাদের রেয়ামিলে কোন ধরনের ভুল করা সত্ত্বেও রেয়ামিল দেখা যাচ্ছে সমস্যার সম্মুখীন হয় আর দ্রুত সেই ভুলগুলো আমরা ধরতে পারি। তাহলে আমরা আরেকটু ঝালাই করে নিই যে রেয়ামিলে কোন ধরনের ভুল আছে কিন্তু সেটা আমরা ধরতে পারি। এক নম্বরে বাদ পড়ার এক নম্বরে বাদ পড়ার ভুল, দুই নম্বরে লেখার ভুল, তিন নম্বরে টাকার অঙ্কের ভুল, চার নম্বরে কি খতিয়ানের জেল টানার ভুল, পাঁচ নম্বরে খতিয়ানের উদ্বৃত্ত রেয়ামিলে স্থানান্তর ভুল এবং সর্বশেষ ছয় নম্বরে রেয়ামিলের ডেবিট এবং ক্রেডিট দিকে যোগফল করার সময় যে ভুল হয় সেটি। আমরা এই ছয়টি বিষয় যদি একটু লক্ষ্য রাখি, একটু খেয়াল করি, তাহলে অতি সহজেই আমরা রেয়ামিলটা করতে পারবো এবং দুই সাইডটা মিলে যাবে। তাতে শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু বারবার প্র্যাকটিস করব, বারবার অঙ্ক করব, কারণ practice makes a man perfect, অর্থাৎ এই প্র্যাকটিসটাই মানুষকে প্রকৃত মানুষে তৈরি করে দিতে পারে, করে নিতে পারে। যে ছাত্র বা ছাত্রী কন্টিনিউ পড়ালেখার প্রতি ঝোঁক থাকে, পড়ালেখা করে, অধ্যয়ন করে, সেই ভালো ফলের আশা করে। তাই তো আমাদের প্রাতিষ্ঠানিক কার্যক্রম বন্ধ থাকলেও আমরা প্রতিনিয়ত তোমাদের উপকার্থে, তোমাদের মঙ্গলার্থে অনলাইনে ক্লাস নিয়ে যাচ্ছি।
তাই তো আমাদের রিকোয়েস্ট, অনুরোধ রইল তোমাদের প্রতি, তোমরা অলস সময় যখন অতিবাহিত করো না, যখনই অনলাইনে ক্লাস শুরু হবে তোমরা খাতা কলম মোবাইল নিয়ে বসে যাবে এই ক্লাসগুলো দেখার জন্য। তারপরেও যদি তোমরা মিস করো, আমাদের ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলে সাবস্ক্রাইব করলে, যে চ্যানেলে তোমরা ভিজিট করলে শুধু কমার্সের সাবজেক্টগুলোই নয়, এভরিথিং সব কিছু তোমরা সেখান থেকে দেখতে পারবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Narail Online School দুই হাজার বিশ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুখে থাকো, এই কামনায় আমি শেষ করছি এখানে। সবাইকে ধন্যবাদ।